নবনীতা চৌধুরীকে আমরা চিনি অনেকেই, দীর্ঘদিন তিনি সাংবাদিকতা করেছেন বিভিন্ন জায়গায়। সর্বশেষ তিনি একটা প্রতিষ্ঠানে সম্ভবত চাকরি করছিলেন বা করছেন, আমি নিশ্চিত নই, কিন্তু তাকে সাংবাদিকতার সময় থেকেই আমরা অনেক ভালোভাবে চিনি। আর একটা পর্যায়ে কুখ্যাত বলবো, এটা বিখ্যাত না, কুখ্যাত ৭১ চ্যানেলের টকশোর অ্যাঙ্কারদের একজন তিনি ছিলেন, সেই হিসাবে বেশ পরিচিত। সেই জায়গায় তিনি যেভাবে ছিলেন, যেভাবে সেগুলো করেছেন, তখনও ওই চ্যানেলটা কুখ্যাত এই কারণেই হয়েছে। আসলে ওই চ্যানেলগুলোর মূল কাজ ছিল কিছু মানুষকে ডেকে নিয়ে সময় না দিয়ে হিউমিলিয়েট করা, এই ছিল তাদের প্রধান কাজ। Awami League এর বিরুদ্ধে ন্যারেটিভকে বিট করা, মানে Awami League এর যে ন্যারেটিভ সেটাকে বিট করা আদৌ কোনো কঠিন ব্যাপার না। এত গ্রস ডাকাতি, বিভৎস সব অপরাধ তারা করেছে, খুব ইজিলি সেগুলোকে ধ্বংস করে দেওয়া যায়। কিন্তু ওই চ্যানেলটা যেটা করতো মূলত, তারা রীতিমতো চেপে ধরে তাদের একটা এজেন্ডা নিয়ে নেমে, এবং একটা টকশোর অ্যাঙ্কার মূলত একজন রেফারি হওয়ার কথা, কিন্তু তিনি খেলতে নেমে যেতেন সরকার পক্ষের লোকজনের সাথে একসাথে। সুতরাং এগুলো আসলে চ্যানেল ছিল না, এবং সেই চ্যানেলের একজন তথাকথিত সাংবাদিক ছিলেন নবনীতা চৌধুরী। পরবর্তীতে তিনি মতামত দেওয়া শুরু করেন। ইনফ্যাক্ট তাকে নিয়ে আজকে কথা বলার উদ্দেশ্য হচ্ছে, তার একটা ভিডিও নিয়ে অনেকে আলোচনা করছে, সেই সূত্রে আমি তার আরো দু একটা ভিডিও একটু দেখার চেষ্টা করলাম এবং আমি খুশি হলাম নবনীতা চৌধুরীকে এই ধরনের কথা বলতে দেখে। আমি তাকে স্বাগত জানাচ্ছি, তিনি আসুন, তার মতো আরো অনেক নবনীতা চৌধুরী মাঠে নামুক, এটা আমাদের জন্য ভালো হবে। আমরা কারা? আমরা যারা Sheikh Hasina র পতন এবং পালিয়ে যাওয়ার জন্য কাজ করার চেষ্টা করেছি এবং তার পতন এবং পালিয়ে যাওয়ায় সেলিব্রেট করেছি, তাদের জন্য অসাধারণ ব্যাপার। রাষ্ট্রের কল্যাণের জন্য নবনীতা চৌধুরীদের মাঠে নামা দরকার। এরকম মাঠে আরো দু একজন নামছেন। আমি গতকাল Sheikh Hasina হরতাল আহ্বান সম্পর্কে আরেকজনের কথা নাম না বলেই বলেছিলাম, এরকম আসছে, আরো আসুক, আমরা এটাকে welcome করি। নবনীতা চৌধুরী তথাকথিত সাংবাদিকতার পর আমাদের আলোচনায় আসে, আমাদের মনে আছে নিশ্চয়ই যে খালেদ মহিউদ্দিন জানতে চায়, ওটার একটা শোতে তিনি এসেছিলেন এবং 2018 সালে রাতের ভোট হয়েছিল কিনা সেই প্রশ্নে উনি বলছেন রাতের ভোট যদি হয়েই থাকে তাহলে ওখানে ভিডিও কই, ভিডিও তো থাকার কথা ছিল। প্রথম কথাটা হচ্ছে একটা ভিডিও আছে, বিবিসি বাংলার একটা ভিডিও আছে, সেটা সকালে খালি একটা ভোট কেন্দ্রে, সেই রিপোর্টটা বিবিসি বাংলা করে এবং আমি ভুল না করলে আকবর হোসেন সেটা করেছেন। এবং আকবর হোসেন চমৎকার একজন সাংবাদিক, মানে আমরা নবনীতাদের সাথে আকবরদের কথা যদি চিন্তা করি, যাই হোক আকবর সাহেব এখন ব্রিটেনে লন্ডনে প্রেস মিনিস্টার হিসেবে নিযুক্ত হয়েছেন। যাই হোক একটা ভিডিও আছে, আর ধরে নিলাম ওই ভিডিওটাও নেই, সো what. মানে নবনীতা চৌধুরী, আমি এই আজই খুঁজে দেখলাম উনি পড়াশোনা করেছেন লতে, ঢাকা ইউনিভার্সিটিতে। মানে লতে পড়া টড়ার দরকার নেই, আর যিনি লতে পড়েছেন তাহলে তাকে তো এরকম মন্তব্য করা, এটা লয়ের জ্ঞান নিয়ে করার তো কোনো প্রশ্নই আসে না। একটা সাধারণ কাণ্ড জ্ঞান সম্পন্ন মানুষও ভিডিও না থাকলে এটা ঘটেছে বা ঘটে নাই সেটা প্রমাণ হিসাবে সেটাকে সামনে আনার চেষ্টা করা হচ্ছে, এটা কোনো স্টুপিড লজিক হতে পারে না।
যে কালে এখনো তাও অবশ্য অনেক অপরাধের আমরা ভিডিও পেতে পারি, আমাদের সিসি ক্যামেরা আছে, হাতে মোবাইল ফোন আছে, ফলে অনেক অপরাধের পেতে পারি। আমাদের মনে আছে সে বরগুনায় একজনকে হত্যা করা হয়েছিল কুপিয়ে, ওটার ভিডিও আমরা দেখেছি, বিভৎস একটা ভিডিও আমাদের সামনে এসেছিল, কে খুন করছে, কারা কারা কোপাচ্ছে, যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তার স্ত্রী কি করছেন, সবই আমরা দেখেছি। কিন্তু যদি না দেখতাম তাহলে কি হতো? বা এককালে তো এসব ক্যামেরার অস্তিত্বই ছিল না, তো তখন কি বিচার টিচার হয়নি? তখন মানুষের খুনের জন্য কি আদালত বলতো আপনাদের কি ভিডিও আছে, ছবি আছে? How stupid this women is, যে তিনি বলছেন যে ভিডিও নাই সুতরাং কোনো প্রমাণ নাই। একটা বিচার ব্যবস্থা, কোনোদিন যদি বিচার হয়, আমরা 18 সালের বিচার করব এবং আমরা প্রচুর সাক্ষ্য প্রমাণ নিয়ে আসতে পারবো, ওগুলোর ভিত্তিতেই মানুষের ফাঁসি হয় সম্ভব, সেটা লিগ্যাল প্রসেস, জুডিশিয়াল প্রসেস এভাবেই কাজ করে। কিন্তু তিনি সেটা যুক্তি দিয়ে বেশ বাহবা নেওয়ার চেষ্টা করলেন। যাই হোক, এগুলো যারা দেন, ওই যে বললাম এটুকু কাণ্ডজ্ঞান তার আছে, সাথে তার লিগ্যাল নলেজ তো আছেই, ওরা এগুলো করেছেন ডেলিবারেটলি, কারণ তাদের এজেন্ডা নিয়ে তারা নেমেছেন। কিন্তু এজেন্ডাটাও ঠিক কিভাবে মাঠে রাখতে হয়, নামাতে হয়, এস্টাবলিশ করতে হয়, সেটার ক্ষেত্রেও ভীষণ সমস্যা আমি দেখতে পাচ্ছি। এবার তিনি আজকে আমি অন্তত যে ভিডিওটা নিয়ে প্রচুর কথা দেখছি, তিনি বিচার চাইছেন, বিচার চাইছেন মূলত পুলিশ বাহিনী যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, একটা থানা ঘেরাও করে আগুন দেওয়া হয়েছিল, সেটা নিয়ে কথা বলছেন, এসব নিয়ে আলাপ তিনি সামনে আনছেন। তিনি Sheikh Hasina র কথাও একটু তুলেছেন যে Sheikh Hasina সর্বোচ্চ পর্যায় থেকে সিদ্ধান্তের মাধ্যমে এগুলো হয়েছে, কিন্তু তিনি তো পালিয়ে আছেন, কিন্তু অনেকে তো পালিয়ে যায়নি, সবাই তো পালিয়ে যায়নি, সবার বিচার টিচার করতে হবে। কেন বলছিলাম নবনীতাদের মতো মানুষজন যত বেশি মাঠে থাকে তত ভালো। মানে খেয়াল করি আমরা, উনি যদি চান যে আওয়ামী লীগের এজেন্ডা উনি মাঠে আনবেন, উনি পুলিশের সংখ্যা, কারণ আমরা খেয়াল করছি পুলিশের সংখ্যা নিয়ে একটা প্রশ্ন তোলার চেষ্টা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, আওয়ামী লীগের বিভিন্ন লোকজন, তারপরে বিভিন্ন ইন্টারভিউতে তারা এইভাবে কথা বলছেন, বা ভারতের সেই সকল গদি মিডিয়ারাও মানে 3-4 হাজার সংখ্যাটা বিভিন্ন রকম ভাবে বলছেন পুলিশ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন ইত্যাদি ইত্যাদি। এটা একেবারেই মিথ্যা তথ্য, কিন্তু তারা আনছেন, ঠিক আছে, তারা আনলেন, তাদের কৌশল অংশ। কিন্তু যে কথাটা বলতে যাচ্ছিলাম, তিনি যদি তাকে মানুষের কাছে বিশ্বাসযোগ্য করে তুলতে চান, সবার আগে উচিত ছিল কন্ডেম করা যে অন্য হত্যাকাণ্ডগুলো যা হয়েছে। একটা কথা মনে রাখা দরকার, নবনীতা আইন পড়েন, খুব স্পষ্টভাবে তার মনে রাখা দরকার, একটা মানুষ যখন পুলিশ বার যে কেউকে খুন করে সেটা অপরাধ হিসেবে যেমন, একটা রাষ্ট্রীয় বাহিনী যখন ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ করে মানুষ হত্যা করে সেটার ইম্প্যাক্ট, ইমপ্লিকেশন একেবারেই ডিফারেন্ট। উনি বুঝেও না বোঝার ভান করেন, কারণ উনি এভাবেই তাকে করতে বলা হয়েছে। প্রচুর ভিডিও আছে তো, এই কয়েকদিন আগে যাত্রাবাড়ির একটা ভিডিও পাবলিশড হলো, এটা এত ডিস্টার্বিং, আমি কয়েক সেকেন্ড দেখে আর থাকতে পারিনি। আমি অনেকেই দেখেছি, আমি পারি না, আমি I can take this. মানে এই অভ্যুত্থানের সময় যেসব বিভৎসতার দৃশ্য আমাদের সামনে আসছে, বেশিরভাগই আমি আসলে দেখতে পারিনি, এটা নেওয়া যায় না, নিতে পারিনি।
তো উনি তো ওগুলোকে একটু কন্ডেম করতে পারতেন। পুলিশ যেগুলি করছে এর মধ্যে আবার ওই Sheikh Hasina তত্ত্ব, ভিড়ের মধ্য থেকে অমুকে গুলি করেছে তমুকে গুলি করেছে, এগুলো এগুলো বলা ঠিক আছে, পুলিশের পোশাক পরে, আমি তাত্ত্বিকভাবে ওগুলো সরিয়ে যদি রেখে, পুলিশের পোশাক পরে গুলি করার দৃশ্য কতগুলো আছে, বিচার তো চাইতে পারতেন। চেটে যাবতীয় বিচারের সাথে পুলিশের বিচার মিশিয়ে টিশিয়ে দিলেও কিছুটা ক্রেডিবল হওয়ার সম্ভাবনা ছিল। এগুলো হলো কোনো না কোনো ভাবে এক ধরনের যুক্তি বা প্রমাণ। এরপরও আমরা তাকে বিশ্বাস করতাম কিনা সেটা ডিফারেন্ট আলোচনা, কিন্তু কিভাবে আপনি আপনার ন্যারেটিভ তৈরি করবেন, আপনার যে হিডেন এজেন্ডা আছে সেটা এস্টাবলিশ করবেন, সেটার একটা লিস্ট প্রসেস আছে। কিন্তু এরা এগুলো পারে না। এরা এগুলো পারে না কেন? মানে আপনার মাথায় বা কতটুকু ঘটে, কতটুকু বুদ্ধি বা ঘিলু আছে তার চাইতে জরুরি কথা, এদের পুরো গ্রুমিং এর একটা দীর্ঘ সময় হয়েছে আসলে শেখ হাসিনার সময়কার এই বিভৎস স্বৈরাচারী মাফিয়া রেজিমের সময়। এবং আমি বহুবার বলেছি যে এটা মাফিয়া রেজিম, কিন্তু সে কতগুলো ফ্যাসিস্ট টুল ব্যবহার করেছে। এর মধ্যে একটা ছিল এই যে মতকে, বয়ানকে অপ্রেস করা, তারা মানুষকে ঘাড় ধরে থামিয়ে, তারা কোনোদিন ডিবেটে যেতা এইটা এনশিওর করতে চায় না, তারা চেয়েছে ঘাড় ধরে চাপিয়ে নিজের কথাগুলো বলে যাওয়া, যৌক্তিক শোনাক আর অযৌক্তিক শোনাক। ফলে এটা তাদের সাবকনসিয়াসলি তারা প্রোগ্রামড হয়ে গেছে, তাদের ব্রেইন এভাবে প্রোগ্রাম, তারা এভাবেই কথা বলবে, এটাই নিয়ম। বেশ কিছু আগে একাত্তর টিভিতে একজন সায়েন্টিস্টকে এনে বেগুনের ক্রাইসিস নিয়ে দুই তিনজন অ্যাঙ্কার যা করলেন, আমি তখন একটা ভিডিও করেছিলাম, আমি বলতে চেয়েছি যে তারা অন্তর্গতভাবে তাদের মধ্যে ফ্যাসিস্ট টেন্ডেন্সি ঢুকে গেছে, ফলে কে ক্ষতিকর তার জন্য ক্ষতিকর না সে এটা বুঝতে পারে না, সে ওভাবেই বিহেভ করতে থাকে। সো নবনীতা তারা যখন সরকারকে, এই সরকারকে বিপদে ফেলতে চান, সমালোচনা করতে চান, প্রশ্নের মুখে আনতে চান, তখনও আসলে ঠিক কিভাবে করলে সেটা যৌক্তিক হবে, সঠিক হবে, সেটা আর বুঝে উঠতে পারেন না। সেই তৃতীয় শ্রেণীর প্রোপাগ্যান্ডা, শেখ হাসিনার সামনে যেভাবে কথা বলতেন, শেখ হাসিনার সামনে যারা সোকল সাংবাদিকতা করতেন, সেটাই তাদের ভেতরে ঢুকে গেছে এবং তারা ওভাবেই অন্তর্গতভাবে প্রোগ্রামড হয়ে গেছেন। তার মতো মানুষ যত আসবে আমি মনে করি ভালো হবে, কারণ এই নবনীতাদের কথা এই দেশের মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে, ঘৃণা ভরে। এবং যতবার বলবেন আমাদের এই ঘৃণার বোধ তত বেশি আসলে আমাদের সামনে। প্রায় বলি যে Sheikh Hasina যখন কথা বলেন, এখন তার হয়ে যখন এই যে নবনীতারা কথা বলেন মাঠে এসে, সেটা in any consideration, there are some other people, নামটা আমার বলছি না, এগুলো মানুষের ঘৃণার অনুভূতিটাকে আরো বাড়িয়ে দেবে, সিরিয়াসলি বাড়িয়ে দেবে। তারা হয়তো এটা এই কারণে করছেন, তাদের এই কথা বলাগুলো আওয়ামী লীগের মাঠ পর্যায়ে যেসব লোকজন আছে তাদের সামনে কিছুটা আশার আলো দেখানো যে Awami League অ্যাটলিস্ট নড়ে চড়ে বসছে, ভবিষ্যতে Awami League এটা করবে ওটা করবে, ট্রাম্প আসছে 20 তারিখে, ওটা সেটা করে ফেলবে, নানান কিছু, এই ধরনের একটা চিন্তা হয়তো তাদের জায়গা থেকে আছে, সেই কারণেই হয়তো তারা করছেন। কিন্তু আমি আবারও বলছি, we are happy with this. Nobonita, আপনি আরো চালিয়ে যান, আরো দু চারজন সাঙ্গপাঙ্গ নিয়ে আসুন, সবাইকে যার যার অবস্থান থেকে, যে ফানটা আমরা ইদানিং করছি বর্গীয় আকার দিয়ে লেখা, যার যার অবস্থান থেকে এভাবে ভয়েস রেজ করুন, আমরা দেখি আপনারা কি করতে পারেন।